সাভারের আশুলিয়ায় নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন চার বছর আগে বন্ধ হয়ে যাওয়া লেনি ফ্যাশনস ও লেনি অ্যাপারেলস কারখানার শ্রমিকেরা। দীর্ঘদিনের বকেয়া বেতন ভাতা সহ অন্যান্য পাওনাদি আদায়ের দাবিতে এই কর্মসূচি পালন করছেন তারা। মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করায় যানজটের সৃষ্টি হলে বিকল্প সড়ক ব্যবহার করেছেন অনেকে। সাতাশ নভেম্বর ভোর থেকে আশুলিয়ার ঢাকা ইপিজেড এলাকায় নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে শ্রমিকরা এই অবস্থান কর্মসূচি পালন করছেন। এর আগে মঙ্গলবার ছাব্বিশ নভেম্বর সকাল থেকে বিক্ষোভ কর্মসূচি শুরু করেন শ্রমিকেরা। বিক্ষোভকারী একাধিক শ্রমিক জানান, চার বছর আগে শ্রমিকদের বেতন বকেয়া রেখে বন্ধ হয়ে যায় লেনি ফ্যাশন ও লেনি অ্যাপারেলস কারখানা। এরপর কারখানা দুটির একটি বিক্রি করে দেন ব্যবসা কর্তৃপক্ষ। কারখানা বিক্রির টাকা ব্যাংকে জমা থাকলেও শ্রমিকদের বকেয়া পাওনা এখনও পরিশোধ করা হয়নি। শ্রমিকরা আরও বলেন, চার বছর ধরে ব্যবসা কর্তৃপক্ষ নানা অজুহাতে তাদের ঘোরাচ্ছে। বারবার বকেয়া পাওনা পরিশোধের আশ্বাস দিয়েও তারা দেয়নি। গত নয় সেপ্টেম্বর বেপজার পক্ষ থেকে তিরিশ নভেম্বরের মধ্যে শ্রমিকদের পাওনা পরিশোধের আশ্বাস দেওয়া হয়, কিন্তু গত সোমবার আবারও জানানো হয় তিরিশ নভেম্বরের পর পাওনা পরিশোধ করা হবে। এ কারণে তারা আন্দোলনের পথ বেছে নিয়েছেন। তবে তিরিশ নভেম্বরের মধ্যে সমুদয় পাওনা পরিশোধের আশ্বাস না দেওয়া পর্যন্ত আমরা সড়ক ছাড়ব না। এদিকে আন্দোলনরত শ্রমিকরা ঢাকা ডিইপিজেড এর মূল ফটকে অবস্থান নেওয়ায় অনেক কারখানা ছুটি ঘোষণা করা হয়।